আজকে আমরা এমন একটি জগতের কথা বলব যেখানে ভূতে প্রেতের বসবাস, অর্থাৎ প্রেত জগত সম্পর্কে। তবে আজকের ব্যস্ত প্রজন্মে বেশিরভাগ মানুষই ভূত বিশ্বাস করেন না, কিন্তু ভূতের অস্তিত্ব এমন একটি বিষয় যা বিজ্ঞানও পুরোপুরি অস্বীকার করেনি। জীবনে মৃত্যু যেমন সত্য, তেমনি মৃত্যুর পর ভূতের জীবনও সত্য। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ভূত প্রেতের জগৎ কেমন হয়, প্রেত জগতে ভূতের জীবন কেমন হয়, ভূতরা কি খায়, কোন কাজের কারণে আত্মাকে মৃত্যুর পর প্রেত জগতে যেতে হয়। এর সাথে আপনি জানতে পারবেন কিভাবে ভূত কেমন দেখতে হয়, কিভাবে একজন আত্মা প্রেত জগতের যন্ত্রণা থেকে মুক্তি পায়, কিভাবে লোকেরা প্রেত জগৎ থেকে ভূতকে নিজের জগতে ডাকে। আর এর পরেই জানবেন কি ধরনের মানুষ ভূতের কবলে পড়ে এবং ভূত থেকে নিরাপদ থাকার উপায় কি কি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে স্বাগতম। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয়শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, মৃত আত্মাকেও তাদের ভালো খারাপ ভাবনা এবং কর্মের উপর নির্ভর করে ভালো বা খারাপ আত্মা বলে মনে করা হয়। ভালো আত্মাদের বসবাসের স্থানকে পিতৃলোক বলে, আর খারাপ আত্মাদের বসবাসের স্থানকে বলা হয় ভূতের জগৎ। পিতৃলোক পৃথিবীর অনেক উপরে অবস্থিত, কিন্তু প্রেত জগৎ কেবল এই মৃত্যুজগতে বিদ্যমান। শাস্ত্রমতে কোনো পাপী ব্যক্তির মৃত্যুর সময় যদি তার কোনো প্রবল ইচ্ছা পূরণ না হয়, আর নিয়ম মেনে যদি কারোর শেষকৃত্য সম্পন্ন করে এই নশ্বর পৃথিবীকে বিদায় না দিলে, তাহলে এমন আত্মাদের পুনর্জন্ম হতো না। কারণ সেই আত্মারা না স্বর্গে স্থান পায় নাহি তাদের নরকেও নিয়ে যাওয়া হয়, তাই তারা ভিন্ন যোনি অর্থাৎ প্রেতলোকে প্রবেশ করে। প্রেতলোক হল হিন্দু ধর্ম অনুসারে এমন একটি জগৎ যেখানে সেই আত্মারা যায় যারা তাদের দেহ পৃথিবীতে তো ছেড়ে যায়, কিন্তু তাদের কর্মের কারণে মুক্তি বা পুনর্জন্ম অর্জন করতে অক্ষম হয়। সাধারণত মৃত প্রাণী দৈহিক দেহ থেকে বেরিয়ে আসার পরে আত্মা অবিলম্বে প্রেত দেহ ধারণ করে। প্রেত শরীর ধারণ করার সাথে সাথেই তার দৃষ্টি পরিবর্তিত হয়, যার কারণে সে তার চারপাশে ভূত এবং অন্যান্য অশুভ শক্তি দেখতে শুরু করে। একটি আত্মা প্রেত শরীর ধারণ করার সাথে সাথেই প্রেত জগতে প্রবেশ করে, যেখানে সম্পূর্ণ অন্ধকার, দুর্গন্ধ এবং বেদনা রয়েছে। প্রেত লোক সম্পূর্ণরূপে দৈহিক জগতের সাথে মিশে আছে, কিন্তু সেখানে চরম অন্ধকারের পরিবেশের কারণে প্রেত জগতকে নরকের সাথে তুলনা করা হয়েছে। সেই জগতকে সূর্যের রশ্মি পৌঁছায় না আর চন্দ্রতারা দেখা যায় না, যেমনটা নরকে হয়। ভূতের জগতে ভূতরা খুব একা থাকে, তাদের সাথে কথা বলার কেউ থাকে না, তাদের উপর অন্য কারো উপর নিয়ন্ত্রণ কোনো নিয়ন্ত্রণ থাকে না, এমনকি তাদের উপর অন্য কারো নিয়ন্ত্রণ থাকে না।
প্রেত জগতে কোন নিয়ম থাকে না, সমাজ থাকে না। সেখানে প্রেতরা তাদের অতৃপ্ত বাসনা এবং মুক্তির সন্ধানে এখানে সেখানে ঘুরে বেড়ায়। প্রেত জগতে ক্ষুধা ও তৃষ্ণা একটি সাধারণ সমস্যা। ভূত খাবার পানি দেখতে পারে কিন্তু খেতে বা পান করতে পারে না। তারা ক্ষুধা ও তৃষ্ণায় এতটাই অস্থির হয়ে যায় যে তারা ছোট করতে থাকে। প্রেত জগতের বিশেষত্ব হল অন্তহীন যন্ত্রণা। ভূতেরা এতটাই কষ্ট পায় যে তারা আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু জীবন না থাকার কারণে তারা এটা করতে পারে না। বন্ধুরা, আসুন এখন আপনাদের বলি যে মৃত্যুর পর আত্মাকে কেন প্রেত লোকে যেতে হয় সে সম্পর্কে হিন্দু শাস্ত্রে কি লেখা আছে। একজন ব্যক্তি যে ব্যক্তি আত্মহত্যা করে অথবা সে তার নিজের ইচ্ছায় মরেছে এবং যে ইচ্ছার জন্যে সে আত্মহত্যা করেছিল তা পূরণ না করার ভয়ঙ্কর যন্ত্রণা নিয়ে তাকে প্রেত লোকে থাকতে হয়। এটা কেউ বলতে পারবে না যে কবে সে এই যন্ত্রণা থেকে মুক্তি পাবে। এছাড়া অন্য এক ভয়ানক যন্ত্রণা সে সারাক্ষণ অনুভব করে, আর তা হল মৃত্যুর যন্ত্রণা। যেমন কেউ যদি গলায় দড়ি দিয়ে বিষ খেয়ে আগুনে পুড়ে বা পানিতে ডুবে মারা যায়, তবে মৃত্যুর সময় তার যে যন্ত্রণা হয় সেই ব্যথাই প্রেত লোকে তার সাথে স্থায়ীভাবে থাকে। শাস্ত্র অনুসারে অল্প বয়সে কোনো গুরুতর অসুস্থতা বা দুর্ঘটনার কারণে যদি কোনো ব্যক্তির অকাল মৃত্যু হয় এবং তার শ্রাদ্ধ যদি তার পরিবারের সদস্যদের দ্বারা সম্পন্ন না হয়, তবে সে প্রেত যোনি প্রাপ্ত করে। মৃত্যুর আগে কেউ যদি খুন, চুরি, প্রতারণা, ডাকাতি, ধর্ষণের মতো পাপ ও জঘন্য কাজ করে থাকে, তাহলে তাকে প্রেত লোকে অনন্তকাল থাকে কষ্ট ভোগ করতে হয়। আসুন এখন ভূত দেখতে কেমন তা নিয়ে কথা বলি। বন্ধুরা, ভূত তো অনেক রকমের হয়, বিভিন্ন রকমের ভূতের চেহারাও বিভিন্ন হয়। তবে তাদের মধ্যে একটি জিনিসেরও মিল রয়েছে, তা হল তাদের প্রকৃতি তাদের কর্ম দ্বারা নির্ধারিত হয়। একটি ভূত তাদের জীবদ্দশায় যত খারাপ বা জঘন্য কাজ করে, তত খারাপ বা জঘন্য তারা দেখতে হয় এবং তারা কিভাবে মারা গেছে এর উপর নির্ভর করেও তাদের স্বরূপ হয়। যদি কারোর মৃত্যু আগুনে পুড়ে হয়, তাহলে মৃত্যুর পরও তাদের শরীর পোড়া জ্বলাই থাকে। একইভাবে যদি কারোর সময়ের আগে বা দুর্ঘটনার কারণে কেউ মারা গেলে মৃত্যুর পরেও তাদের স্বরূপ তেমনই বিকৃত থাকে যেমন তারা মৃত্যুর সময় ছিল। গরুড় পুরাণ অনুসারে যদি কোনো ব্যক্তির অকাল মৃত্যু হয় এবং তার দেহ উদ্ধার না হয়, তাহলে সেই ব্যক্তির প্রতিমূর্তি তৈরি করে ভালোভাবে শ্রাদ্ধ করলে সেই আত্মা মোক্ষ লাভ করে। এছাড়াও আত্মার ইচ্ছা পূরণের জন্য একজনকে পিণ্ড দান এবং দান পুণ্যের মতো ভালো কাজ করা উচিত। আপনি যদি কোনো ভূতকে মুক্তি দিতে চান, আপনি তার পরিবারের সদস্য না হলেও আপনি তার নামে পিণ্ড দান করতে পারেন। এই ধরনের আত্মার সন্তুষ্টির জন্য যে কোনো সময় শ্রাদ্ধ ও তর্পণ করা যেতে পারে। যারা নিজের আত্মীয় ও পূর্বপুরুষের শ্রাদ্ধ ও তর্পণ করেন না, তারা সেই অতৃপ্ত আত্মা দ্বারা কষ্ট পান।
আসুন এবার আপনাদের বলি ভূত প্রেতের খাবার কি এবং তা প্রাপ্ত করতে তারা কি করে। গরুড় পুরাণ অনুসারে যখন একটি আত্মা মৃত্যুর পরে ভূত হয়ে যায়, তাই সে খাবার বা জল দেখতে পায়, কিন্তু খাবার বা জল উভয়ই তারা গ্রহণ করতে পারে না। তারা সর্বদা ক্ষুধা এবং তৃষ্ণায় পীড়িত থাকে। তারা সর্বদা এমন পরিবারের সন্ধান করে যেখানে ঝগড়াঝাঁটি হয়, অপবিত্রতা থাকে, মারামারি হয়, মাছ মাংস খাওয়া হয়, যেখানে কোনো ধর্মীয় নিয়ম মানা হয় না, পুজো করা হয় না, পুজোর ঘণ্টা বাজানো হয় না, শঙ্খ বাজানো হয় না, যে বাড়ি নোংরা, যেখানে খাবার ফেলা হয়, সেই বাড়ি থেকে ভূত খাবার প্রাপ্ত করে। প্রেত লোকে কত রকমের ভূত প্রেত হয় আর কি ধরনের মানুষকে ভূত ধরে সে সম্পর্কে কথা বলি। বন্ধুরা, ভূত এবং পিশাচ উভয়কেই ভূত বলা হয়, তবে তাদের মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে। ভূত হল তারা যারা সময়ের আগেই অপ্রাকৃতভাবে মারা গেছে এবং সর্বদা তারা মুক্তির সন্ধানে থাকে। পিশাচ হল তারা যারা পাপপূর্ণ বা নিষ্ঠুর কাজের কারণে অকাল মৃত্যুবরণ করে। এই ধরনের লোকেরা অন্যদের কষ্ট দিতে আনন্দ উপভোগ করে এবং তাদের এই প্রকৃতি মৃত্যুর পরে প্রেতযোনিতে ও বজায় থাকে। সহজ ভাষায়, ভূতের মধ্যে কিছু মানবতা অবশিষ্ট থাকে, কিন্তু পিশাচের মধ্যে কেবল অমানবিকতা থাকে। যারা খারাপ কাজ করে, ধর্মের বিধিবিধান মানে না, রাতে গাছপালা ছিঁড়ে, যে কোনো স্থানে মলত্যাগ, থুথু, প্রস্রাব করে নোংরা জীবনযাপন করে, দেবদেবী ও গুরুজনদের অপমান করে। আর যারা পাপাচারে লিপ্ত থাকে, যারা মদ্যপান করে বা নেশা করে, মাংস বা মাছ খায়, অবৈধ যৌন লালসায় ইত্যাদিতে লিপ্ত হয়, তাদের উপর সহজেই ভূতের নজর পড়ে। যখন ভূত তাদের উপর আধিপত্য বিস্তার করে, তখন তারা বুঝতেও পারে না যে তাদেরকে কোনো ভূত নিয়ন্ত্রণ করছে। যাদের মানসিক শক্তি খুবই দুর্বল, তাদের এই ভূত সহজেই নিয়ন্ত্রণ করে। যেসব মানুষ সব সময় ভয়ে ভয়ে থাকে, ভূত নিয়ে ভাবতে থাকে এবং বেশি আবেগপ্রবণ ব্যক্তিত্বের অধিকারী, এই ধরনের মানুষ শীঘ্রই ভূতের কবলে পড়ে। ভূতরা রাতে বেশি সক্রিয় থাকে, তাই হিন্দু ধর্মে বিশেষ তিথি ছাড়া রাতে কোনো ধরনের ধর্মীয় বা শুভ কাজ করা নিষিদ্ধ। ভূত থেকে নিরাপদ থাকার উপায়গুলো জানার আগে জেনে নেওয়া যাক তান্ত্রিকরা কোনো বিধির দ্বারা প্রেত লোকের যে কোনো ভূতের সঙ্গে যোগাযোগ স্থাপন করে। এর জন্য তান্ত্রিক রাতে শ্মশানে যায় এবং হাত দিয়ে শ্মশানের মাটি তুলে নিয়ে ওম ভূতেশ্বরী ফটম সাহা এর মতো অনেকগুলি মন্ত্র এক চার একবার উচ্চারণ করে। এরপর তারা সেই মাটি তাদের কপালে লাগিয়ে আত্মাদের লালসা দিয়ে ডাকে, যার ফলে অনেক অতৃপ্ত আত্মা তাদের কাছে চলে আসে। ভূত ডেকে আনার আরও অনেক উপায় আছে, তবে তা করাও বিপজ্জনক, কারণ ভূতের নেতিবাচক শক্তি থেকে বাঁচা সহজ নয়।
অনেক সাধক ভূত ডেকে তো আনে, কিন্তু তাদের ফেরতও পাঠাতে পারে না এবং নিজেরাই তাদের শিকার হয়ে যায়। এসো বন্ধুরা, এবার বলি ভূত থেকে বাঁচার উপায়। এর জন্য মঙ্গলবার বা শনিবার ভগবান হনুমানে দর্শন করুন এবং হনুমান চালিসার পাঠ শুরু করুন। ভয় ও ভূত তাড়ানোর জন্য হনুমান চালিসার একটি উত্তম প্রতিকার। প্রেত বাধা দূর করার জন্য ধতুরা গাছটিকে মাটিতে এমনভাবে লাগান যাতে গাছের মূল উপরের দিকে থাকে এবং পুরো গাছটি মাটিতে চাপা পড়ে যায়। এমনটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে ঘরে ভূত আসে না এবং ঘরে সুখ শান্তি থাকে। রাতের খাবারের পরে এবং ঘুমানোর আগে পূজার ঘরে বা যে কোনো পবিত্র স্থানে রূপোর পাত্রে কর্পূর ও লবঙ্গ জ্বালিয়ে দিন। এতে আকস্মিক সংকট থেকে মুক্তি পাওয়া যায় এবং ঘরে অকাল মৃত্যু হয় না। আশা করি এই ভিডিওটি আপনাকে ভূত সম্পর্কে তথ্য দিয়েছে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তাই ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গম সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু। দেখা হবে পরবর্তী ভিডিওতে।